আচ্ছা, আমি রেডি।
আসসালামু আলাইকুম। এটি হলো রায়পুরের সেই কানিবগের চর, এই চরাঞ্চল। এই সাঁকোটি কয়েকদিন আগে করা হয়েছে।
হুম।
এর আগে গত কয়েক বছর ধরে এই চরাঞ্চলবাসী এই নৌকা দিয়ে এটা পারাপার হতেন। এখন কয়েকদিন আগে এই চরাঞ্চলবাসী চাঁদা তুলে তারপরে কাঠের সাঁকো তৈরি করে দেওয়া হয়। এখন এই চরাঞ্চলবাসীগুলো সবাই এই রায়পুর উপজেলাতে মোল্লারহাট সড়ক, মোল্লারহাট বাজারে আসা যাওয়া করেন। আমরা আপনাদেরকে আরও অনেক কিছু সামনের দিকে দেখাবো।
হুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সাঁকো, আগে তো এই যে নৌকা দিয়ে পারাপার করতেন, এখন সাঁকো তৈরি করে দিচ্ছেন।
জি।
এই সাঁকো করতে কত টাকা লাগছে?
30-40 হাজার টাকার মতো গেছে।
আচ্ছা, এখন মানুষকে প্রতি মোটর সাইকেল কত করে নেন?
কালকে হইলো খাইলে হইলো 10 টাকা, আর মানুষ হইলে 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই টাকাটা কি করেন, কোথায় নেন?
টাকাটা আমরা বল দিই, আমরা টাকা মাহাজনের কাছে দিই।
মহাজনকে?
মাহাজনের বাড়ি এইদিকে।
তো এটা তো আপনারা করছেন, মহাজনের কাছে কেন দিবেন?
না, মাহাজনে করে দিই, আমরা বলদি হিসেবে থাকি।
বদলি মানে আপনারা ওনার দায়িত্বে নিয়ে ওনাকে এটা দিবেন টাকাটা। তো এইভাবে কত টাকা উঠাইবেন, কতদিন উঠাইবেন?
না, বেশি ও কাঠ ধরেন কাঠ ফালান লাগবো, হিরা 20,000 টাকা কাঠ লাগবো, হিরা ফালান লাগবো কাঠ।
হ্যাঁ,
এই আর
মানে যে ওই টাকাটা উঠান পর্যন্ত এইভাবে চলবে, পরে ওই টাকা উঠে গেলে আর টাকা নেবেন না,
হ্যাঁ, তারপরে না, তারপরে এটা কাঠ ফালান লাগবো।
আবার কাঠ পাল্টে নেবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, কত দিলেন?
হ্যাঁ, এই যে আমিও দিতেছি 10 টাকা। আমিও মানে এখান দিয়ে পার হমু আর কি হুন্ডে দিয়ে। আগে তো আমরা নৌকা দিয়ে যাইতাম, নৌকা দিয়ে যাইতাম, এই 10 টাকা 20 টাকা করে দিতাম ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন, এটা তো ভালো।
এখন উনি নিজে
ভাইয়া, আমি দিছি 20 টাকা।
আচ্ছা, thank you, thank you.
প্রক্রিয়াগতভাবে উনি এটা কাঠের পোল এক হিসেবে ধরেন।
এখন কই?